Bangladesh cricket তার লোয়েস্ট পয়েন্টে হয়তো পৌঁছে গেছে। লিটন কুমার দাসের দল সহযোগী একটা দেশের কাছে দুই এক ব্যবধানে সিরিজ হেরে গেছে। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে যেই অ্যাসাইনমেন্টে প্রথমবারের মতো গিয়েছিলেন, সেখানেই সংযুক্ত আরব আমিরাতের কাছে বাংলাদেশ দল হেরেছে দুই এক ব্যবধানে। বাংলাদেশের দর্শকরা কি এমনটা কখনো ভেবেছিলেন? বাংলাদেশ দল গোটা সিরিজ জুড়েই অসহায় আত্মসমর্পণ করেছে সংযুক্ত আরব আমিরাতের কাছে। প্রতিটি ম্যাচেই বাংলাদেশি ব্যাটাররা তাদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। টপ অর্ডার, মিডল অর্ডার কিংবা লোয়ার অর্ডার কেউই নন। বোলারদের নিয়ে যেই প্রাইড ছিল বাংলাদেশি ভক্তদের, তারাও আসলে নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। দুশোর মতো রান দুটা ম্যাচে আসলে ডিফেন্ড করতে পারেননি। আজকের ম্যাচে একশো বাষট্টি রানও ডিফেন্ড করা সম্ভব হয়নি। মুস্তাফিজুর রহমান হয়তো তার অভাবটা আজকের ম্যাচেও বুঝিয়েছেন। প্রথম ম্যাচে মুস্তাফিজের কল্যাণেই মূলত বাংলাদেশ দল ম্যাচটা জিততে পেরেছিল। তবে এর পরের ম্যাচে শেষ দুই কিংবা তানজিম সাকিবরা। আজকের ম্যাচেও যখন পাঁচ ওভারে তিপ্পান্ন রান প্রয়োজন, সেখানটাতে রিশাদ হোসেন আগের তিনটা ওভার যিনি দুর্দান্ত বোলিং করেছিলেন, তিনি শেষ ওভারটাতে উনিশ রান খরচ করেছেন। বাংলাদেশ মূলত সেই জায়গাটাতেই ম্যাচটা হেরে গেছে, নাকি ভুল বললাম? মূলত প্রথম ইনিংসে বাংলাদেশ হেরে গেছে, যখন চুরাশি রানে বাংলাদেশের আটটা উইকেট পড়ে গিয়েছিল। শেষ দিকে শরীফুল এবং হাসান মাহমুদি দারুণ একটা জুটি করে বাংলাদেশকে এক লড়াই করার মতো একটা পুঁজি এনে দিয়েছিলেন, তবে সেটি বোলাররা ডিফেন্ড করতে পারেননি। বাংলাদেশ পাঁচ ওভারে তিপ্পান্ন রান ডিফেন্ড করতে পারেনি, বোলাররা আরও একবার ব্যর্থ। যেই বোলারদের নিয়ে বাংলাদেশি দর্শকরা গর্ব করেন, বাংলাদেশি বোলিং ডিপার্টমেন্ট নাকি এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা। তবে কেন আসলে সহযোগী একটা দেশের কাছেও হারতে হয়? কেন লিটন কুমার দাসরা টেস্ট প্লেয়িং নেশন হয়েও দুই একে সংযুক্ত আরব আমিরাতের কাছে হারেন? বাংলাদেশি দর্শকরা বাংলাদেশ ক্রিকেট থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছিলেন, সেই জায়গাটাতে সংযুক্ত আরব আমিরাতের কাছে বাংলাদেশ সিরিজ হেরে গেছে। লিটন কুমার দাসরা এই হারের লজ্জা কোথায় রাখবেন? পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজ ছিল, সেটি কমিয়ে তিন ম্যাচে আনা হয়েছে। আরব আমিরাতের সাথে একটি ম্যাচ বাড়ানো হয়েছে, সেই ম্যাচটিও বাংলাদেশ হেরে গেছে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যখন সিরিজ খেলতে যাবে, তখন এই হারটা আরও বাংলাদেশ দলের আত্মবিশ্বাসটা তলানিতে নিয়ে রাখবে। বাংলাদেশ দল হয়তো পাকিস্তানের বিপক্ষে নিজেদের সেরা ছন্দে ফিরতে চাইবে, হয়তো দর্শকদের ভুলিয়ে দিতে চাইবে এই হারের ক্ষত। Ashik Sarwar, news twenty four.